আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ব্লকে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে এমন এক জায়গায় আপনাদেরকে নিয়ে চলে এসেছি, জায়গাটি এতই সুন্দর যে নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে জায়গাটি এতই সুন্দর। তাই আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গ্রামের এই সৌন্দর্য সকলকে মুগ্ধ করে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পারছেন গ্রামটি এতই সুন্দর, আপনারা যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। আর এই মাঠটি এতই সুন্দর, এখানে অনেকেই বিকেলে ঘুরতে আসে। যেমনটি ধরেন আমরা ঘুরতে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আমি চাই এই ধরনের সুন্দর সুন্দর জায়গাতে আপনারা ঘুরতে আসতে পারেন, তাই আপনাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি বানানো। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সামনে সবুজ আর সবুজ, আর ওপরে নীল আকাশ, আর মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা। প্রিয় দর্শক বন্ধুরা, আমি ভিডিওর শেষে এই গ্রামটি কোথায় অবস্থান করছে বা কোন জেলাতে অবস্থান করছে আমি সব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এখানে যদি আপনারা ঘুরতে আসেন, আমি আশা করছি আপনাদের কোনো কারণে মন খারাপ থাকলে এখানে আসলে আপনাদের মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তাই একবার হলেও এই গ্রামটিতে এসে একটু ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন গ্রামটি কতই না সুন্দর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গ্রামটি অবস্থান করছে কুষ্টিয়া বটতল ইউনিয়ন টাকিমারা গ্রাম। এই গ্রামটি অনেক সুন্দর। আর এই গ্রামটিতে আসতে হলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, কুষ্টিয়া কুমারগাড়া হয়ে আপনারা এই টাকিমারাতে প্রবেশ করতে পারবেন। এই গ্রামটির নাম টাকিমারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে আসার পরে আপনাদের একটি জিনিস চোখে পড়বে, বিআরবি গ্রুপের বিশাল বড় একটি টাওয়ার এখানে দেখতে পাচ্ছেন। ওই যে টাওয়ার। ভিউয়ার্স, এই মাঠের মধ্যে সুন্দর একটি মসজিদ আছে, ছোটখাটো একটি মসজিদ দেখতেই পাচ্ছেন আমার সামনে ছোটখাটো একটি মসজিদ। এই মসজিদে যারা কৃষি কাজ করে তারা এখানে নামাজ পড়ে। আমার কাছে জায়গাটি অনেক ভালো লেগেছে।
ভিউয়ার্স, আমার সামনেই দেখতে পাচ্ছেন আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই নান্টু ভাই, তাকে নিয়েই ভিডিও বিভিন্ন জায়গাতে আমি শ্যুট করে বেড়াই। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এমন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।